এ রে আগুন বাড়েছে, আবার এই আগুন বাড়েছে। এই যে মানুষ, এই যে, আরে হায় জিনিসটা ভাই, 100 100 মাল। এই যে, এই যে এটা 247 কেটে নিবেন না এবার নিবেন কোন? 100 100 মাল নেন। এ ভাই মুড়ে ফেলেন যান, ওই যখন তেলেন তেলেন যান। আমি এত উঠে পারতেন ভাই, ভালো সব মালে 100 100 মাল। 200 কত হয়েছে? 47। 247। 40 টাকা দে। এটা তো অন্য তোর 1600 টাকা মন আজকে মোকামে। হ্যাঁ ভালো, কেটে দিতে টেনশন নাই। কয় কেজির মধ্যে, কয় কেজির মধ্যে দেবো কোন? এ কেটে দেবো নাকি? আল্লাহ, এ খালি কেটে নিব, কেউ কয় না ভাই কেটে দিই, নামটা কেটে আন নিয়ে আর 11 ঘন ঘন কেটে দেওয়া অনেক। কেটে দিলাম, কেটে দিলাম, এই যে আবার কেটে দিলাম ভাই। বরিশালের মাল দেখলে সেই মালের মাল ভাই। তাই ইচ্ছে জ্বালা থাকে না ভাই, লেটের মধ্যে বাড়া যায়, ছোট করে কাটলি পারে। আপনারা তো বোঝেন না ভাই। ওই যে একজনের তো পড়ে গেছিল, বুঝছেন? এ রে আগুন বাড়েছে, আবার এই আগুন বাড়েছে। এই যে মানুষ, এই যে, আরে হায় জিনিসটা ভাই, 100 100 মাল। এই যে 100 100 মাল, আবার আগুন। ফায়ার সার্ভিসে খবর দেওয়া নেই ভাই, সেই মাল। খালি ধরা 200, খালি 200 টাকা ধরা, 200 টাকা ধরা, খালি খালি 200 টাকা ধরা। এই যে, এই যে ভাই, কয়টা হইলে ভাই? 208 টাকা ধরো অমর ছেলে। এ কেটে দেবো না, কেটে দেবো, কেটে দেবো না, এর চেয়ে বড় দেবো, এর চেয়ে বড় দেবো, এর চেয়ে বড় নেবেন না। নাইকে আমার কাছে যেটা ভালো আছে তাই। কোনটা পাকাই তো বা, সব পাকা মাল, সব পাকা মাল, সব পাকা মাল। দান হয়ে গেছে রে। আরে হায়, আরে হায়, এর বাল্য রে, একবার ভেঙে বাড়াচ্ছে রে। সেই মালের মাল। হ্যাঁ কোনটা? খালি কেজি 40। রক্ত হইতে পারে মরে জানে এখন।
207 রে, 200 রে। কোনটা? এনে মাল ভাই তো এমন একটু না আলো না ভাই, বুঝছেন? এনে মাল তো এমন একটু না আলো না, ছোট মাল ভাই। এই যে, এই যে ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে আবার। পাইছে বেশি কিন্তু দানা হয়ে গেছে।
100।
এটা দানা, এটা দানা, ওমর, ওমর মালের গা।